বন্ধুরা, আগামী নব্বই দিনের মধ্যে এই ছয় রাশির জীবনে অর্থ বৃষ্টি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কারণ রাহু বর্তমানে কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রং হয়ে গেছে। হ্যাঁ, অর্থাৎ ডিগ্রিগত দিক থেকে যথেষ্টই উচ্চ অবস্থায় রয়েছে। যে কারণে আমি এই ভিডিওতে যে ছটি রাশির নাম বলবো, সেই ছয় রাশির জাতক বা জাতিকার জীবনে আগামী নব্বই দিনের মধ্যে অর্থ বৃষ্টি হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী ছয়টি রাশি আমি একে একে জানাতে চলেছি। তবে তার আগে একটি বিষয় প্রথমেই বলি। দেখুন, আমি এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত বার্থ চার্ট বা জন্মছক বা হস্তরেখা যাই বলুন না কেন, কোনোটাই দেখতে পাচ্ছি না। তাই আগে নিজের বার্থ চার্টটা একবার চোখ বুলিয়ে দেখুন যে রাহু গ্রহ আপনার জন্মছকে কোনভাবে রয়েছে এবং সবচেয়ে মূল জিনিস ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে একবার দেখুন তো। যদি ডিগ্রিগত দিক থেকে স্ট্রং থাকে তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন আগামী নব্বই দিনের মধ্যে অর্থবৃষ্টি আপনাদের জীবনে ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটি কথা মাঝে সাঝেই বলি আপনাদেরকে যে এই কলিযুগে রাহু গ্রহই একমাত্র প্ল্যানেট, যে প্ল্যানেট প্রচণ্ড পরিমাণে অর্থ দিয়ে থাকে এবং সেই অর্থ কষ্টার্জিত অর্থ না, আকস্মিক অর্থ। হ্যাঁ বন্ধুরা, তাই আপনার বার্থ চার্টকে একবার রেকটিফাই করে নিন। আপনারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। হ্যাঁ, রাহু পাওয়ার অফ কবচ বা রাহু রক্ষা কবচ যাই বলুন না কেন, এই কবচ এমন কবচ যে আপনার আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা মজবুত করে তোলে, পাশাপাশি আটকে থাকা অর্থ আপনার হাতে কিন্তু এনে দেয়। এই কবচ যারা যারাই পরিধান করেছে তাদের জীবনে কিন্তু অর্থ বৃষ্টি কিন্তু নিশ্চিত রূপে হয়েছে। তাই আমি বলবো জীবনে একবার হলেও রাহু রক্ষা কবচ আপনি ধারণ করুন এবং তার ফল হাতে নাতে দেখুন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামী নব্বই দিনের মধ্যেই অর্থবৃষ্টি কোন ছয় রাশি হতে চলেছে।
প্রথম যে রাশির নাম আমি আপনাদেরকে বলবো, যে রাশি আগামী নব্বই দিনের মধ্যে অর্থবৃষ্টি হতে চলেছে রাহুর দ্বারা, অর্থাৎ আকস্মিক ধনপ্রাপ্তি, ধনলাভ আপনাদের জীবনে ঘটতে চলেছে, সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা হলে আগামী নব্বই দিনের মধ্যে আপনাদের জীবনে অর্থনৈতিক উন্নতি, প্রগতি ঘটতে চলেছে। পাশাপাশি আপনাদের জীবনে অর্থ যথেষ্ট পরিমাণে আসতে চলেছে এবং সবচেয়ে বড় জিনিস সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার জীবনে অর্থের জায়গাটা মজবুতের পাশাপাশি আটকে থাকা অর্থ আপনাদের কাছে আসতে চলেছে। এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী নব্বই দিনের মধ্যেই অর্থবৃষ্টি আপনাদের জীবনেও ঘটতে চলেছে, আর এটি রাহুর দ্বারাই হতে চলেছে, যার দরুন আপনাদের জীবনে আকস্মিক ধনপ্রাপ্তি, ধনলাভ এবং সম্পত্তি লাভ হতে চলেছে। আটকে থাকা অর্থ আপনাদের কাছে ফিরে আসতে চলেছে, আর এই সমস্তটাই রাহু কিন্তু করে দিতে চলেছে। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামী নব্বই দিনের মধ্যেই অর্থবৃষ্টি হতে চলেছে, সেটি মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী নব্বই দিনের মধ্যেই আপনারাও কিন্তু রাহু অর্থবৃষ্টি করতে চলেছে, যার দরুন আপনাদের জীবনে আকস্মিক ধনপ্রাপ্তি বা ধনলাভ ঘটতে চলেছে। ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় পেতে চলেছেন এবং আটকে থাকা অর্থ আপনাদের জীবনে আসতে চলেছে। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী নব্বই দিনের মধ্যেই আপনাদের জীবনে অর্থপ্রাপ্তি বা ধনপ্রাপ্তি ঘটতে চলেছে। ভাগ্যের সাপোর্ট আপনারাও পেতে চলেছেন এবং অজানা সূত্র থেকে অর্থ কিন্তু আসতে চলেছে। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের জীবনেও অর্থ প্রাপ্তি জায়গাটা কিন্তু রাহু করে দিতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারাও প্রচুর অর্থ পেতে চলেছেন। আটকে থাকা অর্থ কিন্তু আপনার হাতে আসতে চলেছে। তবে একবার হলেও নিজের জন্মছকটি বিচার করিয়ে নিন, প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামী নব্বই দিনের মধ্যে রাহুর দ্বারা অর্থ বৃষ্টি হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী নব্বই দিনের মধ্যে আপনাদের জীবনেও কিন্তু অর্থনৈতিক উন্নতি প্রগতি ঘটতে চলেছে। হ্যাঁ, এবং আকস্মিক ধনলাভ বা ধনপ্রাপ্তি আপনাদের জীবনে কিন্তু ঘটতে চলেছে। আর এই সমস্তটাই রাহুর দ্বারাই হতে চলেছে। তবে একটি কথা বলি, যাদের রাহুর দোষ রয়েছে তারা ইমিডিয়েটলি রাহুর দোষকে কাটিয়ে ফেলুন, প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।